আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক মানুষের এটা অজানা এবং এটা জানা জরুরি। দেখেন, গোটা বিশ্ব জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহর কিতাব আল কোরআন। এরপরে যদি এই জমিনে কোনো শ্রেষ্ঠ গ্রন্থ হয়ে থাকে সেটা সহিহুল বুখারী। তো একথা সত্য যে কোরআন মাজিদের যতগুলো ব্যাখ্যা তাফসীর গ্রন্থ লেখা হয়েছে, আলহামদুলিল্লাহ সহিহুল বুখারীরও সর্বাধিক ব্যাখ্যা গ্রন্থ পৃথিবীতে রচনা করা হয়েছে। কোরআনুল কারীমের উপরে যখন মানুষ অভিযোগ করে কোনো খ্রিস্টান নাস্তিক, ঠিক একইভাবে সহিহুল বুখারীর ওপরেও তাদের অনেক অভিযোগ। কেন সহিহ বুখারীকে যদি বাদ দেওয়া যায় তাহলে ইসলামের অধিকাংশ বিষয়গুলোকে মানে প্রশ্নবিদ্ধ করা যায়। তো যাই হোক, একটা অভিযোগ বিশেষ করে মুনকিরে হাদিস যারা আছে তারা করে, এবং ওরিয়েন্টালিস্ট যারা আছে, প্রাচ্যবিদ যারা ইসলাম নিয়ে গবেষণা করে ভুল তথ্য দেয়, তাদের একটা অভিযোগ যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি প্রায় লগভগ ছয় লক্ষ হাদিস তিনি জানতেন। তো এর মধ্যে মাত্র সাত হাজার পাঁচশো তেষট্টিটা সহিহুল বুখারীর মধ্যে তিনি সংকলন করেছেন, বাকি হাদিস গেল কোথায়? এই ভুল ধারণার জবাব একাধিকভাবে দেওয়া যায়। সংক্ষিপ্ত আমি কয়েকটা পয়েন্ট আপনাকে বলবো যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ ছয় লক্ষ হাদিস জানতেন। মুহাদ্দিসদের উসুল অনুযায়ী হাদিস বলতে টেক্সট তথা মতনগুলো নয়, মূলত সনদগুলো। একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, ইমাম বুখারী রহিমাহুল্লাহর জুজুল কিরাত খালফুল ইমাম একটা কিতাব আছে, যেখানে ইমাম বুখারী রহিমাহুল্লাহ ইমামের পেছনে মুক্তাদি সূরাতুল ফাতিহা পড়বে এই মর্মে প্রায় একশো নব্বই খানা হাদিস নিয়ে এসেছে। কিন্তু সহিহ বুখারীতে কটা হাদিস আছে? সাতশো পঁয়ত্রিশ থেকে সরি সহিহ বুখারী সাতশো ছাপান্ন, সাতান্ন, আটান্ন তিনটে হাদিস নিয়ে এসেছে যে ইমামের পেছনে মুক্তাদি ফাতিহা পড়বে, বুখারীতে তিনটে। কিন্তু তিনি স্বতন্ত্র একশো নব্বই খানা সনদ দিয়ে তিনি একটা গ্রন্থ রচনা করেছেন। তো মুহাদ্দিসদের দৃষ্টিকোণে হাদিস বলতে টেক্সট গুলো নাই, হাদিস বলতে মতনগুলো, সরি সনদগুলো। টেক্সট কোনটা? মতন। মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে কি বলেছেন, এটা হচ্ছে মতন তথা টেক্সট। আর তার পূর্বে মানে পূর্বে যেগুলো হচ্ছে হাদ্দাসানা সামিউত দিয়ে যেগুলো বলা হয়, হাদ্দাসানা দিয়ে বলছে হাদ্দাসানা আমি ওমর কাছ থেকে শুনেছি, আমি এর কাছ থেকে শুনেছি, এটা হচ্ছে সনদ। ইমাম বুখারী ছয় লক্ষ হাদিস জানতেন বলতে মুহাদ্দিসদের মতামত অনুযায়ী তিনি সনদ জানতেন। যেমন উদাহরণ দিলাম একটা, যে ইমাম পেছনে মুক্তাদি সূরা ফাতিহা পড়বে, এটা মাত্র তিনটে সনদ তিনি নিয়ে এসেছেন বুখারীতে, কিন্তু তার জানা ছিল প্রায় একশো নব্বই খানা সনদ, তার জন্য আলাদা একটা গ্রন্থ রচনা করেছে। তো এখান থেকে এই সমস্ত অভিযোগ খণ্ডন হয়ে যায়। আর ইমাম বুখারী সহিহুল বুখারীতে সাত হাজার পাঁচশো তেষট্টিটা হাদিস আছে, এটাও ঠিক নয়। মূলত মুত্তাসিল মারফু হাদিস যেগুলো, মুত্তাসিল সনদ যেগুলো, সেগুলো মূলত ওই সাত হাজার সামথিং হাদিস আছে। কিন্তু মুআল্লাকান হাদিস থেকে শুরু করে মুতাআয়াত থেকে শুরু করে সহিহ বুখারীর মধ্যে কমপক্ষে লাগভাগ দেড় হাজার পনেরো হাজারের কাছাকাছি হাদিস আছে। ইনশাআল্লাহ একদিন এ বিষয়ে আলোচনা করবো যে বুখারীতে আসলে কতগুলো হাদিস আছে। কমপক্ষে পনেরো হাজার হাদিস সহিহুল বুখারী থেকে বের করা সম্ভব। মুআল্লাকান হাদিস আছে, মুতাবায়াত আছে, এর সঙ্গে সাহাবীদের ফতোয়া আছে, আর অনেক কিছু আছে, সেগুলো যদি আমি নিয়ে আসি একদিন আলোচনা করব। তো চলুন আজকে আমরা দেখি যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ, অনেকে মনে করেন যে শুধু সহিহুল বুখারী রচনা করেছেন, জি না, ইমাম বুখারী রহিমাহুল্লাহ আর অনেকগুলো কিতাব রচনা করেছেন। বিশেষ করে ইমাম হাজার আসকালানি রহিমাহুল্লাহ তার ফাতহুল বারির মুকাদ্দামা ইরশাদুস সারির মধ্যে তিনি আলোচনা করতে গিয়ে প্রথম খণ্ডের চারশো আঠাশ পৃষ্ঠাতে আলোচনা করতে গিয়ে বলছেন যে ইমাম বুখারী রহিমাহুল্লাহর যে কিতাব, এই কিতাব কমপক্ষে তিনি উনিশখানা কিতাব পেয়েছেন, উনিশখানা কিতাব যেটা ইমাম হাজার আসকালানি রহিমাহুল্লাহর কাছে ছিল, উনিশখানা কিতাব। ঠিক একইভাবে ইমাম আজলুনি রহিমাহুল্লাহ তিনি বলেছেন যে ইমাম বুখারী রহিমাহুল্লাহর কমপক্ষে চব্বিশখানা কিতাব তার জানা মতো ছিল। আর আব্দুল আলিম বাস্তাবি হাফিজাহুল্লাহ এখনো জীবিত আছেন আলহামদুলিল্লাহ, তিনি ইমাম বুখারী রহিমাহুল্লাহ ছত্রিশটা হাদিসের গ্রন্থ, ছত্রিশটা কিতাবের কথা তিনি আলোচনা করেছেন। তো সর্বোপরি কথা হচ্ছে ইমাম বুখারী রহিমাহুল্লাহর লগভগ কমপক্ষে হলেও উনিশটা কিতাব এখন পর্যন্ত বিদ্যমান পাওয়া যায়, আর সর্বাধিক তার ছত্রিশখানা কিতাবের কথা আমরা জানি, যেটা ইমাম বাস্তাবি রহিমাহুল্লাহ তিনি আলোচনা করেছেন। দ্বিতীয় বিষয়, কোন কোন কিতাব, চলেন সংক্ষিপ্তভাবে আমরা বলে দিই। সহিহ বুখারী আলহামদুলিল্লাহ এই হাদিসের গ্রন্থের নাম কে বা জানে না, মুসলিম থেকে অমুসলিম পর্যন্ত প্রত্যেকে সহিহ বুখারীর কথা আমরা জানি। তো ইমাম বুখারী রহিমাহুল্লাহ সহিহুল বুখারী আমাদের কাছ পর্যন্ত কিভাবে আসলো এ বিষয়ে পরে একদিন একটা ভিডিও আপনাদেরকে দেব যে সহিহ বুখারী কিভাবে সংকলন ইমাম বুখারী করেছিলেন, তারপরে সেই বুখারী আজ পর্যন্ত আমাদের কাছ পর্যন্ত মানে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত কিভাবে আমাদের পর্যন্ত পৌঁছালো, এই অথেন্টিসিটি। কেন অনেক অভিযোগ করে সহিহুল বুখারী কোনো নাকি নুসখা পাওয়া যায় না, মানে সব নাকি মানে কোনো পাণ্ডুলিপি নেই, এসব অভিযোগ অনেকে করে, সেগুলো খণ্ডনমূলক ভাবে জবাব দিয়ে দেবো। তো যাই হোক, আজকে শুধু এতটুকু বলবো যে ইমাম বুখারী রহিমাহুল্লাহর আমি কিছু কিতাবের নাম বলি যেগুলো আপনাদের জানা উচিত। প্রথম সহিহ বুখারী এক নম্বর কিতাব, আমরা সকলেই জানি, এটা নিয়ে কোনো কথা নেই। দ্বিতীয় ইমাম বুখারী রহিমাহুল্লাহর আরো কিছু কিতাব, যেমন তারিখুল কবির। ইমাম বুখারী রহিমাহুল্লাহর বয়স যখন আঠারো বছর, সেই সময়তে তিনি সহিহ বুখারীর পূর্বেই তিনি তারিখুল কবির গ্রন্থ রচনা করেছিলেন। এই গ্রন্থে ইমাম বুখারী রহিমাহুল্লাহ বিভিন্ন সাহাবী থেকে তাবেঈ থেকে সকলের জীবনী তিনি আলোচনা করেছিলেন, যারা অত আদিলের উপরে ইলমু রিজাল প্রসঙ্গে তিনি আলোচনা করেছিলেন। এই বুখারী লেখার ধাঁচ ছিল যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ প্রথমে যখন আলোচনা করেছেন মুহাম্মদ নামের যত রাবি আছে সেই রাবিগুলোকে তিনি সংকলন করেছেন, সাহাবা তাবি যা যেগুলো ছিল। তারপর তিনি আলিফ থেকে ইয়া পর্যন্ত সম্পূর্ণ, মানে আলিফে অক্ষরে কতজন সাহাবী আছে তাদের সমস্ত জীবনী তিনি আলোচনা করেছেন তারিখুল কাবির। আরেকটা গ্রন্থ পাওয়া যায় তারিখুল আউসাত। কিছু কিছু ওলামারা বলেছেন তারিখুল আউসাত মূলত তারিখুল সাগির, যেটা আমাদের কাছে মানে পর্যন্ত পৌঁছেছে। আরেকটা পয়েন্ট আপনাকে বলে দিই, সবচেয়ে মজাদার কথা আলহামদুলিল্লাহ যে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তারিখুল কবির এই গ্রন্থ সর্বপ্রথম ছাপানো কোথায় হয়েছিল জানেন? কোথায় ছাপানো হয়েছিল? সেটা হচ্ছে ইন্ডিয়াতে, ভারতে। ভারতের যে জায়গাতে সর্বপ্রথম তারিখুল কাবির ইমাম বুখারী ছাপিয়েছিল সেটা দারিয়াতুল মাআরিফ হায়দ্রাবাদ থেকে ছাপানো হয়েছে। আলহামদুলিল্লাহ ইমাম বুখারীর প্রথম কিতাব সেটা সহিহ বুখারীর সরি তারিখুল কাবির, এটা ছাপানো হয়েছিল দারিয়াতুল মাআরিফ হায়দ্রাবাদে অবস্থান, এখান থেকে প্রথম তাহকিক করে তার নুসখাকে ছাপানো হয়েছিল। আচ্ছা, ইমাম বুখারী রহিমাহুল্লাহর দ্বিতীয় যে কিতাব, যেটাকে আমরা একটু আগে বললাম আর তারিখ আউসাত। এই গ্রন্থকে মুহাদ্দিসগণের পরিভাষা বা আমাদের কাছে যে নুসখা এসেছে এটা হচ্ছে তারিখুস সাগির নামে, যেটা তারিখুস সাগির, এটা ইমাম বুখারী রহমাতুল্লাহর আরেকটি কিতাব। এটাও আলহামদুলিল্লাহ হায়দ্রাবাদ, এলাহাবাদ থেকে, ভারত থেকে প্রথম ছাপানো হয়েছিল ইমাম বুখারীর এই কিতাবকে প্রথম। তারপর পৃথিবীর বিভিন্ন বৈরুত থেকে, মিশর থেকে, লেবানন থেকে, বিভিন্ন জায়গাতে থেকে প্রকাশ করা হয়েছে। কিন্তু ইমাম বুখারী রহমাতুল্লাহ দুটো বিখ্যাত গ্রন্থ তারিখুল কাবির এবং তারিখুল সাগির প্রথম ভারত থেকে ছাপানো হয়েছে, একটা এলাহাবাদ থেকে আর একটা হায়দ্রাবাদ থেকে। আচ্ছা, ইমাম বুখারীর চতুর্থ আর একটি কিতাব আমরা পেলাম সহিহ বুখারী, তারিখুল কাবির, তারিখুল সাগির। আরেকটা হচ্ছে তিন নম্বর কিতাব হচ্ছে আল জামিউল কবির। আর জামিউল কবির এই গ্রন্থটা ইমাম বুখারী রহমাতুল্লাহ রচনা করেছেন। আর ইমাম হাজার আসকালানী ফাতহুল বারীর মধ্যে এই গ্রন্থ সম্পর্কে অনেক আলোচনা তিনি করেছেন এবং এই গ্রন্থের পাণ্ডুলিপি এখনো জার্মানিতে মজুদ আছে। একটু আপনারা আগ্রহ হলে এগুলো আপনারা আরো গবেষণা করতে পারবেন। আমি জাস্ট বইগুলোর নাম বলছি, ডিটেল আলোচনা করতে গেলে ঘন্টাব্যাপী সময় লেগে যাবে। ইমাম বুখারীর পাঁচ নম্বর একটি কিতাব আছে আল খালিফু আফআলিল ইবাদ। এই এই কিতাবটি ইমাম বুখারী রচনা করেছিলেন যারা তাকদীরকে অস্বীকার করতেন, কাদারিয়া, তাদের জবাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যে কর্মগুলো এগুলো প্রত্যেকটা সৃষ্টি, সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল খালিফুল আফআল ইবাদ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যারা কাদারিয়া তাদের জবাবে, তাদের রদে এই গ্রন্থকে রচনা করেছিলেন। ছয় নম্বর একটা কিতাব আছে আজ-জুয়াফাস সাগির। এই জুয়াফাস সাগির এই কিতাবটাও এখন আলহামদুলিল্লাহ প্রিন্টিং আছে, এর কোডেক্স, পাণ্ডুলিপি, নুসখা সবগুলো মজুদ আছে ইমাম বুখারী রহিমাহুল্লাহর এই জুয়াফ জুয়াফুস সাগির। আর ইমাম জাহাবি রহিমাহুল্লাহ তার মিজানুল ইতিদালের মধ্যে থেকে যেটা বোঝা যায় যে ইমাম জাহাবির কাছে এই গ্রন্থটা ছিল, কেন তিনি অনেক রেফারেন্স কোট করেছেন জফুস সাগির এবং জফুস কাবির থেকে। তার মানে আমরা বুঝতে পারলাম ইমাম বুখারী এখানে আরো একটি কিতাব, সাত নম্বর কিতাব আমরা পেয়ে গেলাম, একটা জুয়াফা কাবির, একটা সাগির এই নামে। যেমন তারিখুল কাবির আছে, তারিখুল সাগির আছে, জফা কাবির আছে, জফে সাগিরও আছে, এই দুটো। আবার খালফুল আফাল ইবাদ এই গ্রন্থও আছে, জামিল কবির এটাও আছে। প্রায় এইভাবে ইমাম বুখারীর অনেকগুলো কিতাব আলহামদুলিল্লাহ মজুদ আছে। আরেকটা বিখ্যাত গ্রন্থ, এই গ্রন্থ সম্পর্কে আপনারা বাঙালিরা পরিচিত, বাংলাতে অনুবাদ হয়ে গেছে, সেটা আল আদাবুল মুফরাদ। প্রায় দেড় হাজার হাদিস এখানে আছে, শুধু আদব আখলাক এই প্রসঙ্গে ইমাম বুখারী রচনা করেছেন। আরেকটা কিতাব আছে আট নম্বর কিতাব, যেটা জুজ উল রাফুল ইয়াদাইন, যে রাফুল ইয়াদাইন ইমাম মুক্তাদি সকলে করবে, এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের শিয়ার। তিনি এই পক্ষে তিনি স্বতন্ত্র গ্রন্থ রচনা করেন। তিনি জুজুল রফুল ইয়াদাইন নাম দিয়ে বইটা প্রিন্টিং, তার পাণ্ডুলিপি, কোডেক্স অনেক কিছু আছে। এই বইটার অনেক তাহকিকও পাওয়া যায়। সবচেয়ে ভালো যদি তাহকিকের নাম বলতে হয় বাদুদ্দিন শাহ রাশিদ রাহিমাহুল্লাহর তাহকিক পাওয়া যায়। হাফেজ জুবাইর আলী জাই তিনি তাহকিক করেছেন, আরো বিশ্বে অনেকে তাহকিক করেছেন, তবে আমি ইন্ডিয়ান পাকিস্তানের দুজনের নাম বললাম। আচ্ছা, ইমাম বুখারীর একটা কিতাব আছে, নয় নম্বর কিতাব জুজুল কিরাত খালফাল ইমাম, ইমামের পেছনে মুক্তাদি ফাতিহা পড়বে এই মর্মে প্রায় একশো নব্বই খান হাদিস তিনি এই গ্রন্থ রচনা করেছেন। ইমাম বুখারীর আরেকটি কিতাব আছে, দশ নম্বর কিতাব আল মাসানাদুল কবির জি আল মাসানুল কাবির, তাফসিরুল কাবির নামে পরিচিত এই গ্রন্থ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ রচনা করেছেন। আরেকটা গ্রন্থ আছে আসামি সাহাবা, এখানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ শুধু সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের জীবনী রচনা করেছেন, তাদের জীবনী, তাদের ঘটনা, সাহাবীদের। আরেকটা কিতাব আছে কিতাবুল বিহিদান, এই গ্রন্থটা খুব চমৎকার গ্রন্থ। এই বুখারী রাহিমাহুল্লাহ এই কাজটা সর্বপ্রথম করেন। সেটা হচ্ছে মানে কোন সাহাবী যে সাহাবীগুলো একটাই হাদিস বর্ণনা করেছে, এই সমস্ত হাদিসগুলো নিয়ে ওই সাহাবীদেরকে নিয়ে একটা স্বতন্ত্র গ্রন্থ রচনা করেছেন ইমাম বুখারী প্রথম। তো এখান থেকে বোঝা যায় যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই কিতাবুল বিহিদানের মধ্যে একজন সাহাবী একটা হাদিস যেসব সাহাবীরা মানে বর্ণনা করছে তাদের নাম তিনি উল্লেখ করেছেন। আর হচ্ছে কিতাবুল মাবসুত, এই গ্রন্থটা খুব বিখ্যাত এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এটা সহিহ বুখারী রচনার পূর্বেই তিনি এই গ্রন্থ রচনা করতে শুরু করে দিয়েছিলেন এবং বিশেষ করে ফিকা ফিক সংক্রান্ত বিষয়গুলোকে তিনি জমা করেছিলেন এবং তিনি এর ভিত্তিতেই হাদিসগুলোকে সংকলন করেছিলেন কিতাবুল মাবসুত। আর একটা হচ্ছে কিতাবুল কুনা, এটা চমৎকার বই যারা ইলমু রিজাল নিয়ে পড়াশোনা করতে চান। মানে অনেক সময় দেখা যায় হাদিস তাহকিক করতে গিয়ে রাবিদের নাম এক সেম হয়ে যায়, সেম রাবির নাম এক হয়ে যায়, তাদের যে কোন মানে কুনিয়াত মানে তাদের উপনাম সেটা সেম হয়ে যায়। তখন এই রাবি কোন রাবি বুঝবেন কিভাবে? ইমাম বুখারী এই জন্য এই কিতাবুল কুনার মধ্যে তিনি অনেক ডিটেল আলোচনা করেছেন রাবির পরিচিতির জন্য, যে যে নামও যদি এক হয়ে যায় এবং তার যদি কুনিয়াত মানে তার উপনামও যদি এক হয়ে যায় তাহলে চিনব কিভাবে। তিনি অনেকগুলো তিনি তথ্য এখানে ডকুমেন্টস দিয়েছেন, বিশেষ করে তাদের সাজারা বর্ণনা করেছেন, তার সিলসিলা, তার নাম, তার বাবার নাম, কোথায় জন্ম, কোথায় মৃত্যু, যেন রাবিকে আপনি স্বতন্ত্রভাবে চিনতে পারেন যে এই রাবি কোন রাবি, নচেত এটা খুব মুশকিল হয়ে যায়। এই জন্য ইমাম বুখারী এই গ্রন্থটাকে রচনা করেছেন। তো প্রায় আপনাদের কাছে আমি চোদ্দখানা হাদিসের গ্রন্থের নাম উল্লেখ করলাম যেটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি স্বয়ং রচনা করেছেন এবং সেগুলো কিতাবগুলো এখনো আছে এবং ওলামাগণ এখান থেকে ফায়দা হাসিল করছে। তো যারা বলে যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারী রচনা করেছেন শুধু এমনটা নয়, ইমাম বুখারী প্রায় ছত্রিশখানা কিতাবের নাম পাওয়া যায়। চোদ্দখানা কিতাব নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। পরবর্তী সময় একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহুল বুখারী আমাদের কাছ পর্যন্ত আসলো কিভাবে, কিভাবে আসলো। সংক্ষিপ্তভাবে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর এই সহিহুল বুখারী আমাদের কাছে আসার জন্য যে পরিশ্রম, যে খাটনি, এটা আপনাদের জানা অতীব জরুরি। কারণ বুখারী সহিহুল বুখারী পড়ছেন কিন্তু তার ব্যাপারে জানবেন না, এটা একটা কেমন হয়ে যায়। তো ইনশাআল্লাহ সহিহুল বুখারী আমাদের কাছ পর্যন্ত আসলো কিভাবে এ বিষয়ে বিস্তীর্ণ একটা ভিডিও করব। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক ইলম হাসিল করতে পারবেন এবং সহিহ বুখারীর উপরে যে মোহাব্বত, ভালোবাসা, এটা আপনার আরো বাড়তে থাকবে। ধন্যবাদ, আজকে এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।